আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এরপর হাওয়া চোখে দেখা যায় না, গায়ে লাগে অনুভব করা যায়। মসজিদে মুসলমান পাছা উঁচু করে মাথা নিচু করে কি পায়? আল্লাহ পাক উত্তর দিচ্ছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাওড়া জেলায় থেকে একটা লোক, আপনাদের ইমাম সাহেব ওই মসজিদে ইমামতি করেন, হাওড়া জেলায় থেকে একটা লোক এসেছে দেখা করার জন্য পাশের বাড়ি একটা লোকের সঙ্গে। জোহরের নামাজ পড়ে দেখতেছে সেই লোকটা তো এখানে নাই। খবর নিয়ে বলে সে তো কলকাতায় বার হয়ে গেছে। বারোটা বেজে গেছে, দেড়টা বেজে গেছে। শেষ পর্যন্ত সেই মুসাফির মানুষ যে দেখা করতে এসেছিল, ওই মানুষটা তাড়াতাড়ি জোহরের নামাজ পড়ে পাকাটা ওয়ান করে শুয়ে আছে। ইমাম সাহেব তাড়াতাড়ি ছুটে এসে নামাজ হয়ে যাবার পর আর কোনো মুসল্লি নেই, দেখে একটা নতুন মানুষ মসজিদে শুয়ে আছে। তার কাছে গিয়ে আসসালামু আলাইকুম। মেহমানটা বললেন ওয়ালাইকুম আসসালাম, আপনার বাড়ি কোথায়? বলে হাওড়া জেলায় বাড়ি। কার কাছে এসেছেন? বলে অমুক ভাইয়ের কাছে। বলে পেয়েছেন? বলল না, উনি তো বাড়ি নেই, ঘরে শুধু একটা মেয়ে আছে। বললো উনি তো কলকাতায় বার হয়ে গেছে। ইমাম সাহেব মনে মনে চিন্তা করলো, আমি একলা কেমনে করে খাবো, জীবনে কোনোদিন আমার পেটে একা ভাত ঢুকবে না। ওই মেহমান মসজিদে মুসাফির শুয়ে থাকবে, আমি ইমাম কেমনে করে ভাত খাবো? আবার কাছে এসে বলবে, ভাইজান আপনি খানা খেয়েছেন? বলল না, আমি রামগঙ্গায় গিয়ে খাবো, ঢোলার হাটে গিয়ে খাবো। বলছে এইখান থেকে অনেক দূর ঢোলার হাট, কখন আপনি খাবেন? তখন তো মাগরিব হয়ে যাবে। আমার ভাইরা আমার, ইমাম সাহেব বললেন একটু অপেক্ষা করুন। সুন্নত পড়ে পাকা তলায় শুয়ে আছে মেহমান। ইমাম সাহেব তাড়াতাড়ি মসজিদ থেকে বার হয়ে এক চাচির নাম ধরে ডেকে বলতেছে, বড় মা, তোমার বাড়ি থেকে দুটো ভাত বেশি হবে। বলে কেন? বলে অমুক জায়গায় থেকে মেহমান এসেছে। বলল বাবা তোমার চাচা ঢোলার হাটে ধান বিক্রি করতে গেছে, এখন ফেরেনি, ওই ভাতটা আছে জানি না, মনে হয় এতক্ষণ আসবে না, মগরিবের সময় আসবে, আমি রান্না করে রেখে দেবো, তোমার চাচা এসে খাবে। এখন ডিম ভেজে দিই আর ভাত দুটো দিই, ওই মেহমানকে নিয়ে তুমি একসঙ্গে খাও। আমার ভাইরা আমার, ইমাম সাহেব তাড়াতাড়ি ডিম বাজার ওই ভাত কটা নিয়ে একটা ভালো খাঞ্চায় থেকে মেহমানের সঙ্গে বসিয়ে নিয়ে ভালো সুন্দর করে খাই গেছেন। যারা প্রশ্ন করে মুসলমান মাথা নিচু করে তারা কি পায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুসলমান জোহরের নামাজ পড়ল, যোগ্য ইমামের পিছনে নামাজ আদায় করলো, সেই ইমামের খাঞ্জায় আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের সঙ্গে সম্মান দিয়ে।
আল্লাহ পাক তাকে খাওয়া দিল। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। এই লোকটা যদি বেনামাজি হতো, এই লোকটা যদি ইমাম সাহেবের সঙ্গে সম্পর্ক না থাকতো, মসজিদ এসে যদি না শুয়ে থাকতো, ও কি ইজ্জতের সঙ্গে ভাত পেত? জোরে বলেন। যদি আম লোক হয়, সাধারণ কোন মানুষ যদি মসজিদে না উঠে, মসজিদের পিছনে এদিক ওদিক যদি ঘোরাফেরা করে, রামগঙ্গা আপনার এলাকার লোক মনে মনে করবে জুতো চোর নয় ঘড়ি চোর, যে কোনো একটা কোনো চোর বলে কেলানি শুরু করবে। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার সংবিধান নামাজ যখন মেনে নিয়েছে, আমি আল্লাহ এমনি খাবার দিইনি, আমি ইজ্জতের সঙ্গে আমার বান্দার খাদ্য দিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ পাক ইজ্জতের সঙ্গে খাওয়া দেয়নি? তাহলে মুসলমান নামাজ পড়লে আল্লাহ পাক ইজ্জতের সঙ্গে খাওয়া দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে যদি বেনামাজি হতো খাওয়া পেত? জোরে বলেন। আরো পাড়ার লোক সন্দেহ করে কেলানি দিত না, বলে শালা ঘড়ি চোর নয় জুতো চোর, কোনো একটা ব্যাপার ঘটবে, নালে মসজিদে ঘুরবে কেন, তাই নয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর আমার বান্দা তুমি শোনো, আমি আল্লাহ যাকে যেটা মনে করি সেই রুজিটা আমি দিই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রামগঙ্গার মানুষ, তুমি কোনোদিন মুসলমান হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর উপরে বিশ্বাস না করবে। জোরে বলো সুবহানাল্লাহ। কার উপরে বিশ্বাস করা? আরো জোরে বলেন কার উপরে? চিল্লে বলেন কার উপরে? আল্লাহর উপরে ভরসা করা। আমানতু বিল্লাহ, আমি বিশ্বাস করছি আমার আল্লাহ হলো এক, অলওয়েজ প্রেজেন্ট, যিনি ছিলেন, আছেন, থাকছেন, থাকবেন। মন্দিরের মাথায় আল্লাহ পাওয়া যায়। একটা যে ত্রিশূল আছে, ওই ত্রিশূলটাই হলো আল্লাহ। যারা আরবি জানেন, ওতে চারটে অক্ষর, আলিফ লাম লাম হে আল্লাহ। আর ত্রিশূলটা চারটে আরবি অক্ষর আছে, আলিফ লাম লাম হে আল্লাহ। যদি বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে বলেছেন, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার মুমিন বান্দা যেখানে আমার ডাকবে আমি সেই জায়গায় বিরাজমান আছি। আমি মন্দিরে থাকি, মসজিদে থাকি, গুরুদুয়ায় থাকি, কবরস্থানে থাকি, খানকায় থাকি, ফুরফুরায় থাকি, দেওবন্দে থাকি, বেরেলি থাকি, যে যেখানে ডাকে আমি আল্লাহ সেইখান থেকে তার আওয়াজ দিই। জোরে বলো সুবহানাল্লাহ।
আমার ভাইরা আমার, চারটে অক্ষরে আল্লাহ হয়। আলিফ, আলিফ বাঁকা হয় না সোজা হয়? জোরে বলেন, ভয় লাগছে। আলিফ সোজা হয় না বাঁকা হয়? আলিফ সবসময় সোজা। ত্রিশূলের পোঁদের ভিতরে একটা শিখ ঠেলানো আছে, দেখেছেন? এর নাম হলো আলিফ। এর নাম হলো কি? আপনারা আলিফ বে তে সে পড়েছেন তো? তা আলিফটা বাঁকা না সোজা? সোজা। তারপর দেখবেন মাথায় এইরকম বাঁকা বাঁকা দুটো আছে, এই দুটো হলো আরবি লাম, তাই তো? তাহলে আলিফ লাম লাম, জোড়া লাম। তারপর দেখবেন দুই দিকে এইরকম মাটির দিকে ঝুঁকে আছে, এর নাম হলো হে। এর নাম কি? হেটা বুড়ো আঙুলের মতো এরকম নিচে ঝুঁকে আছে, ছোট হে, তাই তো হুজুর? তাহলে প্রথম হলো আলিফ, তারপর হলো দুটো বাঁকা বাঁকা লাম, তারপর দুই দিকে দেখো হে দুটো শুয়ে আছে, এই দিকে শোয়া, এই বুড়ো আঙুল কিরকম আছে, এইরকম বাঁকা নিয়ে এই সাইডে নিচে ঝুলে আছে, ত্রিশূলটা ঠিক এভাবেই নিচে করা আছে, এর নাম হলো হে। তাহলে আলিফ লাম লাম হে আল্লাহ, আমি মন্দিরের সবার মাথার উপরে আল্লাহ বিরাজমান থাকি। জোরে বলো সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আসলে তেরেঙ্গা খেয়ে খেয়ে গলা শুইকে ফেলেছে, আল্লাহ বলবে কি করে? কেন প্লাস্টিক যুগ, ফাইবারের যুগ, পকেটে টুপি থাকবে না, অন্তত তিন চারটে গুটকা থাকবে ইনশাল্লাহ। আর গুটকা যদি না থাকে গরিমানা মতে অন্তত এক বান্ডিল বিড়ি পাওয়া যাবে। হাওড়ায় থেকে আমি আসছি, আমি এই উলুবেড়িয়ায় চা খেতে দাঁড়াচ্ছি, একটা ছেলে এসে বলছে, ও বৌদি বিধবা আছে? আমি চিন্তা করলাম বিধবাটা কি, একটা বাচ্চা বিধবা আছে? আমি তো নতুন না, বিধবা কি? সঙ্গে সঙ্গে বৌদি অবলার বুঝতে পারে, তাড়াতাড়ি ডিবেটা খুলে একটা সিগারেট দিয়েছে, পুরো সাদা। আমি বলি সর্বনাশ, সিগারেটের নাম এখন কি উঠেছে? কি চাচা? চাচা বলে আপনজন বাঁচা, নাম হলো বিধবা। কেন প্লাস্টিক যুগ, আগে বাপের বাপ বলতো, এখন বাপ বলে না, বাপের বলছে কি জানেন, পাপা। আপনাদের এদিকে নেই, ওইদিকে আছে। আগে মার মা বলতো, কিন্তু এখন মা বলে না, মার বলছে মামি। তাহলে মা যদি মামি হবে চাচা, মায়ের স্বামী কি হবে?
বলে খালু হবে। চাচা কি হবে? আমি যদি কারোর মামি বলি তাহলে মায়ের স্বামী আমার কে হবে? মামা হবে। হ্যাঁ, কেন প্লাস্টিক যুগ, কোরআন হাদিস চলবে না। আমি নুর আলম বলে যাব, সাড়ে তিন হাত কবরের ভিতরে আযাব আসবে, বলে ওসব বাদ দাও তো। কুড়ি ইঞ্চি টিভির ভিতরে পুরো কলকাতা দেখা যাবে, এতটুকু মোবাইলের ভিতরে পুরো গোটা পৃথিবী এটা বিশ্বাস করবে, কিন্তু কবরে আযাব হবে এটা বিশ্বাস করবে না। কেন প্লাস্টিক যুগ। শেষে জামানায় মোমেনা কথাটি তোর নয় মিছে, আখিরি জামানা এসেছে। শেষে জামানায় মোমেনা কথাটি তোর নয় মিছে, আখিরি জামানা এসেছে। আগেকার মেয়েরা সব পুরুষ দেখিলে গমটা টেনে সরে যেত গাছের আড়ালে। এখন কলি যুগের মেয়েরা সব ঘোড়া সেজেছে, সামনের চুল কেটে দিয়ে লাফিয়ে ছুটেছে। এখন ওদের অটোরের সামনে ছাড়া পড়বে না, পিছনে। আমার চোখের সামনে মথুরাপুর থেকে আসছি, তো একটা লোক বলছে, জমা তুমি ঢুকতে পারো না। আমি ঢুকবো কেন, আমি সামনে ঠিক আছে। দেখেছেন অবস্থাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর আমার বান্দা তুমি বলো দেখি, যিনি সৃষ্টিকর্তা সেই মসজিদে নামাজ পড়ি আমরা আল্লাহর কাছে বলি সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহর কাছে বলি আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, এই জন্য তোমার প্রশংসা আদায় করি। নামাজে দাঁড়ায় আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যত বড় গুনাহগার তুমি হও না কেন, আমার ঘরে ঢোকার আগে আমার বান্দার তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলা যাবে আল্লাহু আকবার, আরো জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা চুরি করেছিস তওবা কর, সুদ খেয়েছিস তওবা কর, মদ খেয়েছিস তওবা কর, যা কিছু করেছিস তওবা কর, আমার তাওবার দরজা খোলা আছে। যা কিছু ভুল ত্রুটি যা করেছিস আমার কাছে তুই বল, আমি আল্লাহ তোর মাফ করে দেবো। আয় আমার কাছে তুই ফিরে আয়, মসজিদে তুই চলে আয়, আমার ঘর হলো তোর জন্য খোলা। সেজদায় পড়ে যখন তুই আমার প্রশংসা আদায় করবি, আশি বৎসরের কাফের যদি আমার কাছে তাওবা করে নামাজ পড়ে, আল্লাহ বলে আশি বৎসরের পাকা ঝুনো কাফেরের গুনাহ নামাজের বিনিময়ে আমি আল্লাহ তারা মাফ করে দিই।
আরো জোরে বলা যাবে না? আরো জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাগসিলু উজুহাকুম। জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ নামাজের আগে তার গুনাহ মাফ হয়, তারপর পবিত্র হয়ে আমার ঘরে ওঠে। আল্লাহ পাক কোরআন পাকে বলছেন ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আমার বান্দা যখন তুমি ফজরের নামাজ পড়ার জন্য উজু করতে যাও, সর্বপ্রথমে যখন তুমি উজু করার জন্য প্রথম পা যখন তুমি ফেলো, দশটা গুনাহ মাফ করে দিই আর দশটা নেকি তোমার আমলনামায় লিখে দিই। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বান্দা তোমার গুনাহ কিভাবে মাফ হয়? কোরআন শরীফটা খোলো, চার পারা তুমি চার নম্বর পৃষ্ঠার মাঝখানে তুমি খুলে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাগসিলু, যখন তুমি উজু করার জন্য বসো, উজু হাকুম, যখন তুমি সর্বপ্রথমে দুটো হাত ধো, আল্লাহ বলে হাতের গুনাহ মাফ করে দিই। যখন তুমি মুখে পানি দাও, মুখের গুনাহ মাফ করে দিই। গালে যখন তুমি পানি দাও, গালের গুনাহ মাফ করে দিই। নাকে যখন তুমি পানি দাও, নাকের গুনাহ মাফ করে দিই। মাথা মোছা যখন তুমি করো, মাথার গুনাহ মাফ করে দিই। শেষে যখন তুমি পা ধো, আল্লাহ বলেন ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পা থেকে মাথা পর্যন্ত আমার বান্দার তামাম গুনাহ মাফ করে তারপর আমার পবিত্র ঘরে আমি আল্লাহ পাক তুলি। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, আর জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যতক্ষণ না পর্যন্ত আমার বান্দার গুনাহ না মাফ হয়, ততক্ষণ পর্যন্ত আমার বান্দা কোনোদিন আমার ঘরে উঠতে পারে না। জোরে বলো সুবহানাল্লাহ। আগে আল্লাহ তার মাফ করে। একটা মদখোরকে আপনি বলুন এই মসজিদে উঠে মুতে দে তো, পারবে? বলে আমি মদ খেলে আমার জ্ঞান আছে, আল্লাহর ঘর। আপনি মনে মনে করছেন আমি নামাজ পড়ছি আমার ইমান না গো ভাই, তোমার থেকে ওই মাতালের ইমানটা অনেক আল্লাহর কাছে গুণে গুণান্বিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার বান্দা এরপর যখন তোমার গুনাহ মাফ হয়ে গেল, তুমি মসজিদে যখন উঠতে যাও সর্বপ্রথমে ডান পা দাও না বাম পা দাও? জোরে বলেন, জোরে বলেন। ডান পাটা দি, ডান পাটা দিয়ে কি বলি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। যারা এটা জানেন না ভালো করে ঘরে গিয়ে বইদের কাছ থেকে মনে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আফতাহলি, আমি কারোর কাছে যাইনি, আল্লাহুম্মা আফতাহলি, আমি তোমার ঘরে যাচ্ছি, আবওয়াবা রহমাতিক, আর তোমার আশ্রয় চাই, তোমার কাছে আমি ক্ষমা চাই, এই জন্য তোমার ঘরে আমি ঢুকেছি। আল্লাহ বলে, বান্দা তুই আমার আশ্রয় নিয়েছি, আমি জীবনে কোনোদিন আমি ওই কাওরাদের হাতে, বাগদির হাতে তোকে মৃত্যু দেব না। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ঘর হলো নিরাপত্তাময়, আমার ঘর হলো নিরাপদ, আমার ঘরে তুই আমার আশ্রয় চেয়েছিস, আমি আল্লাহ পাক তোকে আশ্রয় দিয়েছি। এরপর বান্দা নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলে? হাত দুটো তোলে, কি করে? এরকম করে না? আল্লাহ জিজ্ঞাসা করছে, নূর আলম জিজ্ঞাসা করো, রামগঙ্গার লোকেদের হাত দুখানা কেন তুমি তোলো? আল্লাহর বান্দা গরু চোর, ছাগল চুরি করেছিল গত বছর কুরবানি। এরপর ওই ছাগল চোর মসজিদে গিয়ে যখন হাত দুটো তুলে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহ বলে হাত কেন তুলেছিস? বান্দা ছাগল চোর তখন বলে, আল্লাহ আমি চুরি করেছি, আয় আল্লাহ আমি তোমার কাছে স্যালেন্ডার হচ্ছি, আয় আল্লাহ আমি তোমার কাছে নির্দোষী প্রমাণ করছি, আল্লাহ তোমার কাছে আমি স্যালেন্ডার হই। যেমন আমাদের কোন জায়গায় মারপিট গন্ডগোল হলে একশো চুয়াল্লিশ ধারা দেয়া হয়, হাত তুলে যেতে হবে, নালে কিন্তু ফোর্স আপনাকে গুলি করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি আমার কাছে স্যালেন্ডার হচ্ছ, আল্লাহু আকবার, তুমি হলো জ্ঞানী, তুমি হলো বড়, তুমি ছাড়া আর কেউ নেই। জোরে বলো নারায়ে তাকবীর, আরো জোরে বলো নারায়ে তাকবীর। এই কথাটা বলে তো আল্লাহু আকবার। ও ভাই আপনারা কি বলেন? এটাই বলেন তো? আমাদের ছেলেদের মক্তবে পড়াবো না, হুজুরদের কাছে পাঠাবো না, বলে সব মুল সাহেব হয়ে যাবে, মুল সাহেব করে। আরে মাদ্রাসায় তোমার ছেলে দাও, তোমার ছেলে দিলে কি হবে জানো? তুমি জীবনে তোমার বাচ্চা জানাজার নামাজটা পড়ালে শেষ নামাজ, বাপের নামাজ আর নেই, শেষ। আমার বাপের শেষ কাফনের কাপড়টা কেটে দেবে, তাই না? আল্লাহর কাছে আর কি চাই, আর কি বা বলবো? আল্লাহ সব কিছু তো শেষ করে ফেলেছি, আমার বাচ্চা যেন আমার শেষবারের নামাজটা যেন আবার পড়ায়, কবরের কাছে হাত দুটো তুলে যেন বলে, আল্লাহ আমার মা চলে গেছে, আল্লাহ আমার আব্বা চলে গেছে, আল্লাহ তুমি আমার আব্বার কবরের আযাব মাফ করে দাও, আমার জনম দুঃখিনী মা চলে গেছে, আল্লাহ তুমি আমার মায়ের কবরের আযাব মাফ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় শেষ নামাজ হলো তোমার সন্তান যদি তোমার মরা মায়ের মাথার কাছে বলে, রব্বুল আলামিন তুমি আমার মরা মায়ের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ, এই মা আমাকে সারা রাত ঠান্ডায় আমাকে আঁচল পেতে রেখে দিয়েছিল, এই আমার জনম দুঃখিনী মা আমার জন্য আমার পিতার হাতে কত মার খেয়েছিল, আমার জনম দুঃখিনী মা আজকের আমি যে হাত দিয়ে বুকে মাটি চাপা দিয়েছি সেই হাত আমি তোমার দরবারে তুলেছি আল্লাহ, আমার মায়ের কবরের আযাব মাফ করে দাও। পাড়ার লোকেরা সবাই বলবে, পাড়ার মাওলানা সে জানাজা পড়াবে না, ওর ছেলে একটা আলেম হাফেজ হয়ে গেছে সেই জানাজার নামাজ পড়াবে। আমার ভাইয়ের আমার সবাই নিয়ত করবে, আল্লাহ এই মাইয়াতে জানাজার নামাজ পড়ছি, আল্লাহু আকবার। কিন্তু যার মা মারা গেছে জানাজার নিয়ত যে করবে ওই মাওলানা নিয়ত করবে, আল্লাহ আজকের আমার জন্ম দুঃখিনী গর্ভধারণী মায়ের জানাজার ইমাম আমি হইলাম, আল্লাহু আকবার। সবাই মাটি দিয়ে চলে গেছে। আব্দুল করিম মায়ের কবরের কাছে হাত দুটো তুলে বলে, হে আল্লাহ তোর ইজ্জতের কসম, তোর জাতের কসম, তুই আমার মায়ের কবরের আযাব মাফ করে দে। যতক্ষণ না পর্যন্ত তুমি আমার মায়ের কবরের আযাব না মাফ করে দেবে আমি অতক্ষণ পর্যন্ত কবর থেকে সরব না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ও কোরআনে হাফেজ, তোমার তো আল্লাহর কাছে পৌঁছাতে কোনো পর্দা থাকে না। সন্তান আর সন্ততি বাপ মায়ের দোয়া আল্লাহর কাছে কোনো পর্দা বসিলা লাগে না। ওরে আমার কোরআনে হাফেজ, তোমার মায়ের জন্য তুমি দোয়া করছো, গভীর রাত্রে বেলা কেউ দেখতে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিলেন, হাবিব তুমি বলে দাও ওই কোরআনে হাফেজ আর মাওলানা সাহেবকে, আমি আল্লাহ ওই হাফেজ তার নিজের পেটে ধরা বাচ্চা দোয়া করেছে, কবর জিয়ারাত করেছে, আমি আল্লাহ ওর মায়ের জন্য জান্নাতের আটটি দরজা খুলে রেখেছি। যদি বলা যাবে নারায় দেখবে, নারায় দেখবে। কি এখন দেখাও গো তুমি আছো শুয়ে কোথায়, জনম দুঃখিনী মা যে আমার নিয়েছে গো বিদায়। কি বলে আজ ডাকিব তোরে অন্ধকার ঘরে, ফিরে আমি যাব মাগো তোমার রেখে বার বাগানের নিচে, কেমনে করে ফিরব মা আমার ভাগা ঘরে, ঘুমের ঘোরে দেখিও মা তুমি আমার পাশে। মা মা বলে কার ডাকিব, কে লইবে খবর, পাঠশালাতে যাব মা, কে নিবে মোর খবর। শূন্য করে চলে গেলে মা, কোথায় আমি পাবো? একা তুমি আছো গো শুয়ে, আর যাব না মারে। তোমার ছেলে কবর পাশে কাঁদ যে মামা করে, ডাকের সাড়া দাও না মা, রাগ করো না বুঝে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলে, দুনিয়ায় সব জিনিসের ভাগ নেওয়া যায়, কিন্তু তুমি যদি আলেম হাফেজ হও, তুমি যদি তোমার মায়ের নামে যদি মসজিদে গিয়ে কাঁদো, আল্লাহ আমার মায়ের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ বলেন কোনো পর্দা থাকে না। শুক্রবার দিন জুম্মা নামাজ পড়ে ঘরে যখন তুমি যাবে, মায়ের কবরের কাছে হাত দুটো তুলে বলে, বলো মা গো কেমন আছো মা? সারা বছর আমি কোনোদিন তোর কবরের কাছে আসিনি, রাত্রেবেলায় বিছানা করে দিয়ে বা কতবার তুই আমার মশা মেরে দিয়েছিস আব্বা, তুমি আমার কতবার কাঁধে করে বাজারে নিয়ে গেছো, রিক্সা চালিয়ে তুমি আমাকে টাকা পয়সা খরচ করেছো আব্বু। সবাই মনে মনে চিন্তা করেছিল আমি মাধ্যমিক পড়তে পারবো না, বই খাতা কি হবে। বাপ পরের কেঠমো করে করে বাপ দশটা টাকার বই কিনে দিয়েছো আব্বা। আয় আল্লাহ, আমার আব্বা চলে গেছে। আল্লাহ, যারা যারা নামাজ আমি পড়িয়ে দিই, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যদি তোমার কোন সন্তান যদি তোমার জন্য দুটো হাত আল্লাহর দরবারে তোলে, আল্লাহ বলে আমার বান্দা তামাম গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার ভাই, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান লা তাকুন খামিসাতান ফাতাহলি। তুমি মাওলানা হও, মাওলানা যদি না হতে পারো মাওলানার বাপ হও, হাফেজের বাপ হও, তাও যদি না হতে পারো মাওলানার কথা শোনো, মাওলানা সোবতে চলো, মাওলানা যে কথা বলবে সেই কথা মেনে নাও। লা তাকুন খামিসাতান, পঞ্চম হইও না, মানে বিরোধিতা করো না।